ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আমি শারমিন Eva ব্লগ আবার একটা লং ভিডিও নিয়ে আসলাম। এই কদিন যাবত আসলে লং ভিডিও দিতেই পারছি না, এটা একেবারেই করা ঠিক না। যারা আমরা এই কন্টেন্ট মনিটাইজেশনটা এই রিসেন্ট পেয়েছি, তারা যদি লং ভিডিও থেকে বিরত থাকি সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশন পেয়েও কিন্তু আমরা হারিয়ে ফেলবো। তাই অবশ্যই এই কাজটা করতে যাবেন না। আপু তো করতেছে, এই জন্য আপনাদেরকেও সাবধানতা অবলম্বন করতে বলছি। কেননা আমরা যেহেতু নতুন নতুন পেয়েছি, আমরা চাই আমাদের মনিটাইজেশনটা টিকে থাক। এই ঈদের জন্য আসলে একটু যেহেতু ব্যস্ততা, আপনাদের ভাই আছে, এরপর বাসায় অনেক সময় মেহমানরা আছেন, অনেক কিছু নিয়েই ব্যস্ত। ওই জন্য লং ভিডিও তৈরি করতে গেলে যেহেতু ভয়েস দিতে হয়, বড় একটা ভিডিও লাগে, তাই আসলে রিল দেওয়া হচ্ছে কিন্তু ভিডিও একেবারে দেওয়া হচ্ছে না। এটা আসলে করা যাবে না। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন বা কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে আছি তাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যত কিছুই করেন না কেন আমাদের মূল যেটা ফোকাস সেটা হলো বড় ভিডিও। আমাদের লং ভিডিও থাকতেই হবে, তার পাশাপাশি আসলে রিল বলেন, ছবি বলেন, স্টোরি বলেন, এগুলো চলবে। কিন্তু আমরা যদি এই লং ভিডিওকে বাদ দিয়ে অন্যগুলো কাজ নিয়ে বেশি ব্যস্ত হয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা বেশি দিন টেকাতে পারবো না। তাই অবশ্যই যত ব্যস্ততার মাঝেই থাকেন না কেন নিজের কাজ করতে হবে। এই তো পরিবারের সকল মানুষদের নিয়ে ঈদের পরের দিন আসলে ঘুরতে গিয়েছিলাম, তার ভিডিও কিছু রয়ে গেছে। আপনারাও থাকেন, যারা রংপুর চিড়িয়াখানায় গিয়েছেন তারা তো জানেন। আমরা আসলে অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম এখানেই যাই, কেননা ঈদের দিন, ঈদের পরের দিন বা ঈদের দ্বিতীয় দিন যেটাই বলি না কেন, সবগুলোতে আসলে এত বেশি লোকে লোকারণ্য থাকে, আপনি কিন্তু চাইলেই ভিতরে যেতে পারবেন না মানুষের ভিড়ে। একটু বুদ্ধি খাটিয়ে বের করলাম যে চিড়িয়াখানাটা যেহেতু বাচ্চাদের একটু বিনোদন, এখানে হয়তো বা মানুষ একটু কম থাকবে। তারপরে এসে আসলে পুরো মাথা ঘুরে গিয়েছে যে কি পশু পাখি দেখব, আমরা শুধু মানুষদেরকেই দেখতে পারছি। তারপর আলহামদুলিল্লাহ যে যেতে পারছি। এর আগে এমনও হয়েছে যে আমরা গেট থেকে ঘুরে গেছি, এটা এবার আলহামদুলিল্লাহ হতে হয় নাই। বিশেষ করে চিকলি ওয়াটার পার্ক, এগুলো একদম গেটের সামন পর্যন্ত মানুষ থাকে, আপনি চাইলেই ঢুকতে পারবেন না এই টাইমগুলোতে। তাই ওখানে যাইনি, যেহেতু বাচ্চা এবার বেশি, আমার দুই ভাস্তা আছে, আমার মেয়ে আছে, এরা যেহেতু ছোটো মানুষ এরা এটাই বেশি পছন্দ করবে, সেই থ্রুতে চলে আসলাম। দেখি যে না আসলে অনেক মজা পাচ্ছে। বানরের ওখানে গেলাম, এরপরে তো জেব্রাটা নতুন মনে হইলো, আর এত চমৎকার ওদের গায়ের ডোরা কাটাটা দেখে আসলে মন ভরে যায়। এই তো আমাদের বাচ্চাদের পাতা খাওয়াইতেই হবে, সবাই যেহেতু খাওয়ায়, এই থ্রুতে আমরা ভিডিও করতে পারতেছি। বাচ্চারা আসলে পশু পাখি বিনোদন, ওদের যেগুলো জিনিস সেগুলোতে নিয়ে আসলে ওরা যতটা খুশি হয়, আমাদের হয়তো অতটা ভালো লাগছে না। ছোটোবেলায় খুব ভালো লাগতো, অনেক আসছি, যেহেতু রংপুরের মানুষ, রংপুরেই বড় বেড়ে ওঠা। আসলে হিসাব করলে নখের মাথায় খুঁজে পাবো না যে কত কোটিবার আসলে আসা হয়েছে এই চিড়িয়াখানায়। তারপরও আসলে মন মানে তৃপ্তি হয় না। তারপরে ভাবি যে বারবারই আসি, নতুনত্ব কিছু থাকে, কিছু না কিছু নতুনত্ব থেকেই যায়। কিন্তু মাঝে একেবারেই সংস্কার ছিল না, অনেক কিছুই একেবারেই নষ্ট হয়ে যাচ্ছিল। সেই পর্যায় থেকে না এখন আলহামদুলিল্লাহ অনেকটাই একটু মনে হয় কাজ করতেছে, বিভিন্ন জায়গায় পশুগুলো আছে, আর এরিয়াটাও একটু চমৎকার করছে, একটু একটু ভাল লাগতেছে। একটা জিনিস কি, আপনি যত একটা জিনিসকে যদি একটু যত্ন না করেন সেই থ্রুতে আসলে সেটা একেবারে দেখতে ভাল লাগে না। একটু যদি সংস্কার করা যায়, যেহেতু এটা প্রতিবারই হয়তো বা প্রতি বছরেই বাজেট থাকে, অনেক কিছুই থাকে, মানুষ আসলে সঠিকভাবে কাজগুলো করে না জন্য হয়তো বা আমরা এত সুন্দর পরিবেশ পাই না। তারপরে যেটাই করে কারোর প্রতি আক্ষেপ বা কোনো কিছু করতে চাই না, আমরা যে বিনোদন পাচ্ছি এটাই আসলে বড় বিষয়। এই তো আমার ছোট্ট দেখেন আব্বাজান কত চমৎকার হাঁটছে। ও আসলে হাঁটতে পারে না, ভাই বোনের হাত ধরে একটু একটু করে হাঁটতেছে, বারবার পড়ে যায়, তাকে আসলে ধরে রাখতে হয়। ছোটো বাচ্চাদের এই সমস্যা। এরপরে তো আমার বাচ্চারা হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত, এখন আসলে খাওয়ার টাইম চলে আসছে, আর কি খাবে না খাবে। চিড়িয়াখানায় আসলে এই টাইমে অনেক কিছুই পাওয়া যায়। আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম ওখানে আসলে এখনও কোনো খাবার নেই। আর বাচ্চারা হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত, তাই তাদেরকে একটু পানি খাওয়ানো হলো। এরপর আবার আমরা ঘুরছি। এটা মূলত এই যে গাছের এরিয়া, এর আগেও অনেকবার গিয়েছি, তারপর বারবারই বলি। আসলে আমার শ্বশুর যখন যেহেতু রেঞ্জ অফিসার ছিলেন, তাদের অকেশনে আসলে এই গাছগুলো লাগানো হয়। তাই আমার শাশুড়ি আসলে, যেহেতু আমার শ্বশুর আব্বা বেঁচে নাই, তার স্মৃতিচারণ বলেন আর ভালো লাগাই বলেন, আমরাও এটা শুনে আসছি। তাই আসলে এই জায়গাটায় এসে একটু মন শান্তি হয়, ছবি টবি তুলি, আমার বাচ্চারা একটু হাঁটে, আমার শাশুড়িও একটু সময় কাটান। এভাবে আসলে স্মৃতি জিনিসটা অনেক চমৎকার, অনেক আনন্দদায়ক থাকে, কষ্টেরও থাকে। এই জন্য আসলে এই জায়গাটাতে কিছুটা টাইম আমরা স্পেন্ড করি, একটু বসে থাকি। এরপরেই তো আমার ভাবি, এরপর তার বাচ্চারা, যেহেতু দুই ছেলে আসলে পর পর অনেক ব্যস্ততায় ওনার সময় কাটে। অনেক বাচ্চারা আসলে অনেক বেশি একটু দুষ্টামিও তো করবে, যেহেতু ছোট মানুষ, ওদেরকে মেনটেন করাটাও সো টাফ হয়ে যায়। আমরা সবাই মিলেও আসলে হাঁফসে যাচ্ছি, একবার কোলে উঠবে একবার নামবে। আর যেহেতু আমাদেরকে খুব একটা চেনে না, তাই আসলে বেশিটা উঠতে চায় না। ওরা যেহেতু পার্বতীপুরে থাকে, ঈদে আসছে, তাও এই তো আমরা তারপরেও মজা করলাম। বিশেষ করে বাচ্চারাই বেশি মজা করলো, আমাদের বড়দের আর কি মজা। ঈদে তো মজা বলতে বলেইছি, আমাদের শুধু রান্নাঘর। ঈদের 2-3 দিন শুধু রান্নাঘরেই কাটে গেল। প্রথমে শুধু রান্না আর খাওয়া, রান্না খাওয়া, তারপরে থালা বাসন মাজা, এরপরে শুরু হয়ে গেছে কাপড় ধোয়া। আমাদের লাইফটা ভাই যতটা সহজ দেখা যায়, প্রতিনিয়ত যখন একটা কাজ আপনি করবেন সেটার প্রতি একটা বিতৃষ্ণা চলে আসে। আমাদের আসলে কোনো রেস্ট নাই, আমাদের কোনো বিনোদন আমরা ঠিকই বলি, এই যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেছে, আমাদের আসলে মেইন ফোকাস বাচ্চাদেরকে দেখা, বাচ্চারা কোথাও পড়ে গেল কিনা, বাচ্চারা কী করছে, বাচ্চা মানে আসলে আমাদের নিজেদের প্রতি খেয়ালটা একেবারেই থাকে না।
তারপর আমরা যারাই তো ভিডিও টিডিও করি, এতে আসলে মানুষ অনেকেই খারাপ কিছু মনে করে যে বাচ্চাকে না দেখে হয়তো বা ভিডিও করছি, যেহেতু এটা আসলে কাজের থ্রুতে আছে। আমাদের চোখ কিন্তু ভাই, অনেকেই অনেক কিছু মনে করে, মাদের চোখ কিন্তু তিনটা, তাদের সামনে দুইটা, পিছনে একটা। বাচ্চারা যেখানেই থাক না কেন, আমি যত ব্যস্ততায় থাকি না কেন, বাচ্চার প্রতি ফোকাস কিন্তু আমার অল টাইম মাইন্ড সেট হয়ে থাকে। ওই জন্য বাচ্চা মায়ের কাছে নিরাপদ, এর মানে ব্যতিক্রম আর কিছুই হতে পারে না। মা ছাড়া আমি মনে করি পৃথিবীতে আর কেউ হতে পারে না সন্তানদের নিরাপদ স্থান হিসাবে। আমরা জানি সবাই একমত হবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগতেছে, এদের বাচ্চাদের নিয়ে আমি যে ঘুরছি, পরিবারের মানুষদের নিয়ে আসলে বিনোদন করাটা অনেক চমৎকার একটা বিষয়। আমরা অনেক সময় এত বেশি যান্ত্রিক হয়ে যাচ্ছি, শুধু নিজেরাই ঘোরাঘুরি বা নিজেদের মাঝেই সীমাবদ্ধ রাখাটা উচিত না। যেহেতু ঈদের সময়, ঈদ মানে আনন্দ, সবাইকে মিলে আসলে আনন্দ করাটা অনেক বেশি আমাদের উচিত। যে কাজটা সব সময় না পারলেও এই ঈদের সময় বা একটু বিনোদন হিসাবেও আমরা সবাই একসাথে যখন এই যে সময়গুলো কাটাচ্ছি, এগুলোই আসলে স্মৃতি হিসাবে রয়ে যাবে। ভালো লাগে একটা কাজ করা। ওরা ছোটোবেলায় তো ভাই বোনদের কাছে পেলো, ঘুরলো ফিরলো, এগুলোই তো আসলে ঈদের মজা। একা একা তো আর ঈদ হয় না। এরপর আমার বাচ্চারা তো মহা খুশি। আর এখানে আসলে ট্রেনে উঠতে হবে, এরপর একটা ঘোড়া আছে সেখানে উঠতে হবে। কিন্তু এই ঘোড়ায় এসে একটা চমৎকার জিনিস, অবশ্যই ভিডিওটা দেখেন, খুব মজা লাগবে। মানুষ আসলে কতটা দুঃসাহস থাকলে কিছু কিছু কাজ করে। যদিও ভিডিওটা সেভাবে আমি ক্যাপচার করতে পারি নাই। আমি এমনিতে আসলে ঘোরাঘুরি, তারপর মনে করেন যে রাইমসগুলো দিলে চড়তে পারি না, আমার মাথা যেহেতু একটু ঘোরে। আগে থেকে আমি চরকি বলেন যে কোনো ঘোরাঘুরি রাইম ছোটোবেলা থেকে আসলে কোথাও চড়ি না। বাচ্চারা চড়লেও আমি আসলে নিয়ে চড়ি না, শুধু ট্রেনটাতে একটু বসি, তারপরও খারাপ লাগে। অন্যগুলোতে বাচ্চাদেরকে চড়াই দিই। মানে ওখানকার এক আপু হোক ভাবি হোক যাই হোক, আমি তো চিনি না, মানে এই যে রাইম চলছে, এই চলন্ত ইয়াতে আসলে লাফ দিয়ে উঠছে, মানে কতটা দুঃসাহস। এখানে উনি চাইলে পড়ে যেতেও পারতেন, এরপর অনেক কিছুই হতে পারে। মানুষ আসলে কিভাবে এই জিনিসগুলো করে, আমি তো পুরো অবাক হয়ে গেলাম। মানে টিকিট হয়তো বা উনি কাটেন নাই, বা কোনো একটা কারণ তো অবশ্যই আছে। চলন্ত ইয়েতে চললে আসলে টিকিট লাগে না, এটাই মনে হয় মূল কারণ ছিল। উনি ঝাঁপ দিয়ে ইয়েতে উঠছে, এটা দেখে আসলে আমার